ইতিমধ্যে যারা জিএনএম বা বিএসসি নার্সিং করে বসে আছেন নার্সিংয়ের চাকরির জন্য, তাদের জন্যই আজকের এই ভিডিও। আজকে ভিডিওটির মধ্যে দেখাবো বেশ প্রচুর শূন্য পদে নার্সিং স্টাফ নার্স পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি কিন্তু জারি হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে এখানে বলা হচ্ছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, North চব্বিশ পরগনা বারাসাত থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে যেটা, যে আপনাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এই ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে প্রেসক্রাইব ফরম্যাট আছে। পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, তিন তারিখ তিন আট দু হাজার চব্বিশ তারিখ এটার লাস্ট ডেট। এর মধ্যে আপনাদের অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে হবে। এবার আমরা চলে আসবো পরের পেজে। এখানে প্রথমেই দেওয়া হয়েছে প্রোগ্রাম ফিফটিন ফাইন্যান্স অনুসারে নেওয়া হচ্ছে স্টাফ নার্স কন্ট্রাকচুয়াল বেসে। স্যালারি পার মান্থ এখানে পঁচিশ হাজার টাকা, আর নাম্বার অফ ভ্যাকান্সি একশো নয়খানা শূন্য পদ এখানে দেওয়া হয়েছে। এর মধ্যে জেনারেল উনষাটটা, এসসি চব্বিশটা, এসটি সাতটা, ওবিসি এ এগারোটা, ওবিসি বি আছে আটটা। এই টোটাল ভ্যাকান্সি একশো নটা। প্রচুর শূন্যপদ, আপনারা কিন্তু এটা যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন পশ্চিমবঙ্গের। এবার এখানে বলা হয়েছে এর জন্য কোয়ালিফিকেশান লাগবে কমপ্লিট জিএনএম ট্রেনিং কোর্স যারা কমপ্লিট করেছেন না ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিং থেকে বা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিং থেকে, তারা আবেদন করতে পারবেন। এছাড়া যারা যারা বিএসসি নার্সিং কোর্স করে রেখেছেন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিং থেকে, তারাও এটা আবেদন করতে পারবেন। সঙ্গে লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাদের জানা থাকতে হবে। এরপরে চলে আসবো এজ লিমিট, ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হতে হবে এক এক চব্বিশ তারিখ অনুসারে। এইবার যে সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে সেটা হচ্ছে জিএনএম অথবা বিএসসি নার্সিং কোর্সের সার্টিফিকেট, আর জেনারেল ইনস্ট্রাকশন অনুসারে বাকি যে ডকুমেন্টসগুলো লাগে সেগুলো আপনাদের লাগবে। এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কিন্তু কোয়ালিফাইং এক্সামিনেশনের উপরে আপনাদের রিক্রুটমেন্টটা করা হবে। এবার আবেদন করবার জন্য এখানে যে টাকা পয়সা চাওয়া হয়েছে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস লাগবে একশো টাকা যারা আনরিজার্ভ ক্যাটাগরি তাদের জন্য, আর রিজার্ভ ক্যাটাগরির জন্য লাগছে পঞ্চাশ টাকা, অর্থাৎ এসটি এসসি ওবিসি ক্যাটাগরির জন্য লাগবে পঞ্চাশ টাকা। আবেদন এটা শুরু হয়েছে পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে, লাস্ট ডেট তিন আট দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। এর মধ্যে আপনারা অনলাইনে ডাব্লিউবি হেলথ অথবা নর্থ চব্বিশ পরগনা জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা আবেদন করতে পারেন। তো ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা স্টাফ নার্সের জন্য আবেদন করে ফেলুন, কারণ প্রচুর শূন্যপদ এখানে দেওয়া হয়েছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।